কে রে গেদা, তুই আসিস না কে? হ্যাঁ?
না যাবো না, তুমি কইলা চাকরি ভাই আমার বাইক কিনে দিবে, 3 মাস হলে চাকরি পাইছে, এখনো বাইক কিনে দেও না। তুমি ভালো না, যাবো না তোমার।
আরে বোকা বলা আবার নাই রে, তো বাইক কিনে দেন রে গেছে নো, মানে মিরাজের শোরুম আছে।
তাই?
শোরুম নিয়ে যায় নো।
ভাই, ভাই, বাইক।
কোন গাড়ি নিবি? দেখ, যেরকম পছন্দ হয় এটা করে দেবো।
ভাই, আজকে আমার গাড়ি কিনে দিব। মেলা গাড়ি দেখতেছি। আর আমি ভাই নুমাইতে। এই হুন্ডারে ভালো করে মোচ। এই হুন্ডারে দেখ, তুই পাঁচশো দিকে হলো ফট করে হার। এই তো হুন্ডার কাস্টমার আসবে।
ওই মেরাজ ভাই, ওই ছোট ভাই আছে, গাড়ি দেওয়া হচ্ছে, দেখো কোনটা নিবো।
আরে ভাই, গাড়ি কিনবেন? ওই তো অনেক একটা সুন্দর R15 আছে, দেখেন। আপনি ছোট ভাইয়ের সাথে ভালো মানাইবো। চলেন, ওই দেখেন, এই R15 ওইটা দেখাই আপনি। ভাই, দেখেন, এই R15 আপনি ভাইয়ের সাথে ভালো মানাইবো, 100 মানাইবো ভাই। দেখেন।
মানাইবো তো ভালো, কিন্তু দাম কে বাকি দিতেছেন?
ভাই, দাম নিয়ে বাজাবাজি হবো না, আগে দেখেন আপনার ছোট ভাই পছন্দ হবো কি?
না, ছোট ভাই পছন্দ হবো। ছোট ভাই প্রথমে সেই গাড়ি ধরছে তো।
তাই?
হ্যাঁ।
তাহলে নেন ভাই, একবার অল্প সীমিত দাম, 1,20,000 টাকা।
1,20,000।
ভাই, গাড়ি ওরম টান আছে।
এই গাড়ি 1,20,000 টাকা দাম। ও ছোট, হন।
কি আছে ভাই?
গাড়ির দাম তো চাই না লা, আমি আর গাড়ির দাম টাম কম না, তোর যদি পছন্দ থাকে তুই গাড়ির দাম কর।
তাই নেই? ভাই, আমার গাড়ির দাম করে গেছে, আমি আজকে গাড়ির দাম করে নিয়ে এই যাবো। এ ভাই, শুনেন, গাড়ির দাম চাইতেছেন 1,20,000, 1 লাখ টাকা বাদ দিয়ে 20,000 টাকা নেন, কে বাবা? বল, তোর বাড়ি কোনে রে? তুমি কেন হুন্ডা কিনবে রে, এসে গেছে? হ্যাঁ? হুন্ডা কিনবে রে এসে? তুমি তো একজন ভালো, যা, যা।
শালা ভাই, থুইয়া গেল, আমায় থুইয়া গেল হেনে। ও দায়িত্ব দিব না, খালি আমাকে মার খিলালো।
No, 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 no.